আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আপনাদের সামান্য পরিমাণ হলেও কাজে আসবে এরকম একটা আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের আমলের বিষয় হচ্ছে আপনার পছন্দের ছেলে অথবা পছন্দের মেয়ের সঙ্গে বিবাহ প্রস্তাব দেওয়া মাত্রই রাজি হবে, এমন একটা জবরদস্ত আমল। আপনি আপনার ছেলেকে বা আপনার মেয়েকে বিবাহ দিবেন, কিন্তু আপনি যাকে স্থির করছেন যে আমি যদি আমার ছেলেকে অমুক বাড়ির অমুকের কন্যার সঙ্গে যদি বিয়ে শাদী দেই, আমারও মেয়ে পছন্দ হয়েছে, তাদের বংশ বুনিয়াদ সব কিছু ভালো, এরকম মেয়ের সঙ্গে যদি আপনি বিবাহ দিতে চান আপনার ছেলেকে অথবা আপনার মেয়েকে, আপনার বিবাহ উপযুক্ত মেয়েকে বিয়ে দেবেন। অনেক জায়গায় অনেক ধরনের বিবাহর প্রস্তাব আসে বা আপনারাও বিয়ের প্রস্তাব নিয়ে যান, কিন্তু কোথাও বিবাহ হইতেছে না। বিবাহের প্রস্তাব আসে, শেষে আবার বিয়ে হয় না। আবার আপনিও ওরকম হয়তো অনেক জায়গায় গেছেন, ছেলে দেখছেন মেয়ে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু শেষে দেখা যায় বিবাহ হয় না। এরকম সেটা ছেলের ক্ষেত্রেও হতে পারে, মেয়ের ক্ষেত্রেও হতে পারে। হয়তো আপনি পছন্দ করছেন আপনার ছেলের কে বিয়ে দেবেন এমন পাত্রীকে, কিন্তু ওরা হয়তো আপনার ছেলেকে পছন্দ করলো না, বিয়েটা হলো না। একই রূপে একই ভাবে দেখা যায় আপনি আপনার মেয়েকে বিয়ে দেবেন যেখানে আপনার ছেলে পছন্দ হয়েছে কিন্তু ওদের মেয়ে পছন্দ হয়নি, কিন্তু আপনি বিবাহ দিতে রাজি, আপনার পছন্দ হয়েছে যে আপনার কন্যাকে ওই ছেলের সঙ্গে বিয়ে দেবেন, ওই পরিবারের মধ্যেই বিয়ে দেবেন, অপরূপভাবে আপনার ছেলেকে হয়তো আপনার যে কন্যা দেখছেন ওই কন্যার সঙ্গে বিয়ে দেবেন। আপনার পছন্দ, আপনার ফ্যামিলির পছন্দ, সবারই পছন্দ হয়েছে, কিন্তু কোনো ক্রমেই লোক মারফত, আত্মীয় স্বজন মারফত বা ঘটক মারফত বিয়ের প্রস্তাব পাঠাইছেন, কিন্তু বিয়েতে তারা রাজি হলো না, বিয়েটা হলো না। সেটা ছেলে মেয়ের উভয়ের ক্ষেত্রে হতে পারে এরকম বিষয়। তবে বিবাহ শাদীর ব্যাপারটা একটা জটিল বিষয়। যদিও রসুল বলেছেন বিবাহ শাদীতে তোমরা বিলম্ব করিও না। কোথাও যখন বিবাহ শাদীর পরিপূর্ণ কথাবার্তা হয়ে যায়, কাছাকাছি আসে যায় এবং বিবাহ উপযুক্ত ছেলে হোক মেয়ে হোক, দ্রুত বিবাহ শাদী দেওয়ার তাগিদ দেওয়া হয়েছে। কারণ আপনার কন্যা বা আপনার ছেলেকে বিবাহ উপযুক্ত হওয়ার পর যদি আপনি দ্রুত বিবাহ শাদী না দেন, হয়তো আপনার কন্যা, হয়তো আপনার ছেলে, আপনার ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, এক সময় দেখবেন ওই ছেলে বা মেয়ে হোক অবৈধ কোনো কিছু লিপ্ত হবে, অবৈধ ভালোবাসা, অবৈধ প্রেম প্রীতি লিপ্ত হয়ে যাবে, পরকীয়া লিপ্ত হয়ে যাবে। আর এর পাপের দায়ভার আপনি পিতা, আপনি গার্জিয়ান, আপনি অবিভাবক, আপনার এর দায়ভার আপনাকেই বহন করতে হবে। আল্লাহ তাআলার কাছে এর জন্য আপনি জবাবদিহি হতে হবে। তো যাক, ছোট্ট একটা আমল, আপনার পছন্দ, আপনি ছেলের বউ হিসেবে একজন পছন্দ করছেন, সেখানে ঘটক পাঠাইছেন, কাজ হয়নি, আত্মীয় স্বজন পাঠাইছে, কাজ হয়নি, প্রস্তাব পাঠাইছেন, আরও পরিচিত লোকজন পাঠাইছেন, কাজ হয়নি, সেখানে আপনি কি করবেন? নিজেই প্রস্তাব নিয়ে যাবেন বা কাউকে সঙ্গে নেবেন, সেটা ঘটক হোক, একটা তো সন্ধানদাতা থাকে, তার প্রেক্ষিতে আপনার পছন্দ করেছেন হয়তো ওই মেয়েকে আপনার ছেলের সঙ্গে বিয়ে দেবেন, অথবা আপনার মেয়ের জন্য ছেলে পছন্দ করছেন, ওই ছেলে দিয়ে আপনি আপনার মেয়ে বিয়ে দেবেন, সেটা মেয়ের ক্ষেত্রে হতে পারে, ছেলের ক্ষেত্রে হতে পারে। আপনি কি করবেন? আপনি বিবাহের প্রস্তাব নিয়ে যাবেন নিজেই, সঙ্গে কাউকে নিতে পারেন, ঘটকও থাকতে একটা মাধ্যম তো থাকতেই হবে। আর যদি আপনার পরিচিতের মধ্যে হয় তাহলে তো আপনি নিজেও যেতে পারেন। কি করবেন, কি এমন আমল, এই আমলটা করবেন। আপনি বিবাহের প্রস্তাব দেবেন, ওরা বিয়েতে রাজি হয়ে যাবে। বিবাহের প্রস্তাব আপনি দেওয়া মাত্রই ওরা আপনাকে নিষেধ করবে না, ওরা রাজি হয়ে যাবে। কি এমন আমল? আমলটা হচ্ছে সূরা তোহা। সূরা তোহা, সূরা তোহা আপনি একটা সবুজ বর্ণের, সবুজ রঙের একটা কাপড় নেবেন, সবুজ বর্ণের একটা কাপড় নেবেন, নতুন কাপড়। কাপড়টা আপনি এক দরই কিনবেন, দরদাম করবেন না। দোকানদার যা চাইবে ব্যবসা বিক্রেতা, আপনি তাই দিয়ে নেবেন। কতটুকু পরিমাণ নেবেন? সূরা তোহা, সূরা তোহা লিখতে যতটুকু পরিমাণ কাপড় লাগে অতটুকুই নেবেন আপনি, আইডিয়া করে। আপনার তো একটা আইডিয়া আছে সূরা তোহাটা কত বড়, কতটা, কতটুকু সময় লাগবে, কতটুকু জায়গা লাগবে, ওই অনুপাতে আপনি সবুজ বর্ণের একটা কাপড় করে করবেন। কাপড়টা যেন সুতির কাপড় হয়, কারণ সুতির কাপড়ে আপনি লিখতে পারবেন, লিখতে সুবিধা, সুতির কাপড়ে লিখতে সুবিধা। এরপর সূরা তোহা ওই কাপড়ের ওপর সম্পূর্ণ লিখবেন, সূরা তোহাটা সম্পূর্ণরূপে লিখবেন। এখন আপনি যদি নিজে লিখতে পারেন নিজেই লিখবেন, যদি নিজে লিখতে না পারেন কারো দ্বারা লিখে নেবেন, কোনো আলেম ওলামা কারো দ্বারা, ভালো কোনো ব্যক্তির দ্বারা, পরজন ব্যক্তির দ্বারা লিখে নেবেন। নেওয়ার পর ওইটা সুন্দর করে আপনি ভাঁজ করবেন।
বা কাপড়টা সুন্দর করে ভাঁজ করে বা জড়িয়ে নেবেন। আপনি কাপড়টা নিলেন, লেখা শেষ হলো, ভাঁজ করলেন। ওই কাপড়টা সঙ্গে রাখবেন। ধরলেন যে আজকে আমি অমুকের কন্যাকে আমার ছেলেকে বিয়ে দেব, তাহলে আপনি প্রস্তাব নিয়ে যাবেন। ওই কাপড়টা আপনি সঙ্গে রেখে ওই বাড়িতে বা তাদের গার্জিয়ান বা অবিভাবক যাকে যে প্রস্তাবটা ডাইরেক্ট দিয়ে দেবেন যে আমি আমার ছেলে বা অথবা আমার মেয়ে আপনার ছেলে দিয়ে বা আমার ছেলে দিয়ে আপনার মেয়ের আমি বিবাহ দিতে চাই, তা আপনারা বিবাহে ইচ্ছুক না না ইচ্ছুক? আশা করি আপনারা আমার প্রস্তাবে রাজি হবেন। এই যে বিয়ের প্রস্তাবটা আপনি কলাকুশল করে হোক দিয়ে দেবেন। বিয়ের প্রস্তাব দেওয়া মাত্রই তারা আপনাকে নিষেধ করবে না। তবে হ্যাঁ, যে কোনো বিষয় সমঝোতার মধ্যে করতে হয়, আকাশ পাতাল ফারাক রেখে কাজ হয় না। আমি ওই মেয়ের যোগ্যতা না বা আমি ওই ছেলের যোগ্যতা না, এরকম ফারাক করা যাবে না, যেমন কাছাকাছি হয়। আপনি বিয়ের প্রস্তাব দিলেন, ইনশাআল্লাহ ওই মেয়ের অবিভাবক মেয়ে মানে ওই বিয়েতে যে সমস্ত জড়িত হবে সবাই রাজি হয়ে যাবে। আপনি আপনার সহজেই ছেলে হোক বা মেয়ে হোক বিবাহ দিতে পারবেন।